আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের মাঝে নিয়ে চলে এসেছি তোমাদের জেনারেল ম্যাথ বইয়ের দুই দশমিক দুই এর পনেরো নম্বর প্রশ্নের সমাধান। তোমরা তোমাদের বইয়ের পনেরো নম্বর প্রশ্নে দেখতে পাবে দেওয়া আছে, যদি f of x equal to two x plus one by two x minus one হয় তবে f of one by x square plus one by f of one by x square minus one এর মান নির্ণয় করো। দেখো এখানে প্রথমেই আমরা আমাদের যে কাজটি করতে হবে, প্রথমে আমরা এখানে f of x equal to two x plus one by two x minus one এর মান দেওয়া আছে। আমরা প্রথমে f of one by x square এর মানটা বের করে ফেলবো। দেখো এখানে উপরেও f of one by x square আছে, নিচেও f of one by x square আছে। আমাদের দুই দুই ক্ষেত্রে কিন্তু এটা অফ আছে, কিন্তু এটা বের করা একদম ইজি। এই যে x x f of x equal to যে দেওয়া আছে, এটা এক্স এর জায়গায় আমরা just one by x square বসিয়ে দেবো। তোমরা লিখবে যেটা দেওয়া আছে f of x equal যদি এটা দেওয়া থাকে তাহলে সুতরাং f of one by x square equal হবে টু, এক্স এর জায়গায় জাস্ট আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার বসিয়ে দেব, plus one by two one by x square minus one. দেখো এখন আমরা এটা সমাধান করি। এখানে এই টু এর সঙ্গে এটা গুণ হয়ে আছে, অর্থাৎ মনে করো টু এর নিচে ওয়ান আছে, তাহলে হবে two by x square plus one by এখানে ওটিকে কিভাবে two by x square minus one. তাহলে এখন কি করতে হবে, এটা এখানেই করি ইকুয়াল। দেখো আমরা এখানে লসাগুটা নিয়ে নিব, অর্থাৎ ভগ্নাংশ আকারে বানিয়ে ফেলবো। এখানে লসাগু উপরের ক্ষেত্রে লসাগু হবে x square two plus x square by নিচে হবে x square আর টু মাইনাস এক্স স্কোয়ার। এখন আমরা তোমরা জানো কি করতে হবে, আর গুণন করে ফেলবো। আর গুণন করার আগে ভাগ আছে, গুণ গুণে আমরা এটাকে পরিবর্তন করব। দেখো two plus x square by x square, এটাকে ভাগ আছে গুণে নিলে এক্স স্কোয়ারটা উপরে চলে যাবে, X square by two minus x square হয়ে যাবে। এখন দেখো আর গুণন পদ্ধতিতে এইটা আর এইটা কেটে যাবে, x square by x square হলে কেটে যাবে, থেকে যাবে হবে two plus x square by two minus x square, two plus x square by two minus x square. এখন দেখো এটা হচ্ছে তোমাদের f of one by x square মান, আমরা এখানে লিখে দিই টু প্লাস এক্স স্কোয়ার, এটা তোমাদের f of one by x square equal এইটা। দেখো আমাদের কিন্তু সমাধানে বলা বলা হয়েছে f of one by x square plus one, অর্থাৎ দেখো এখানে এটা সমান আসছে two plus x square by two minus x square. দেখো এটা হচ্ছে তোমাদের f of one by x square এর মান আমরা এই বের করেছি two plus x square by two minus x square. এখন দেখো এখানে বলা হয়েছে f of x square f of one by x square plus one by f of one by x square minus one এর মান বের করতে। এখন যদি আমরা এখানে মনে করো দেখো এফ অফ এটার নিচে আমরা যদি ধরি ওয়ান আছে তাহলে তো কোনো সমস্যা হবে না, ধরা যায়। তাহলে কিন্তু আমরা যদি যোজন বিয়োজন করি তাহলে এভাবে আসবে one by x square minus one. দেখো যোজন বিয়োজন করার মাধ্যমে যোজন অর্থাৎ যে যোজন বিয়োজনের নিয়ম হচ্ছে লবের সঙ্গে হর উপরে যোগ হবে, যোজন বিয়োজন হলে উপরে যোগ হবে এবং নিচে বিয়োগ হবে, আর যদি বিয়োজন যোজন হয় তাহলে উপরে বিয়োগ হবে এবং নিচে যোগ হবে। দেখো এখানে আমরা যোজন যোজন বিয়োজন করেছি, অর্থাৎ উপরে যোগ হয়েছে লবের সঙ্গে হর, এটা লব আর উপরে যোগ হয়েছে হর। ঠিক একইভাবে লেফট সাইডে যেভাবে করেছি এভাবে রাইট সাইডে করব, two plus x square plus two minus x square, two plus x square minus two minus x square. দেখো এখানে লব প্লাস হর আর লব লব মাইনাস হর, এটা হচ্ছে যোজন বিয়োজনের নিয়ম। লবের সঙ্গে হর উপরে যোগ হবে এবং নিচে বিয়োগ হবে, এটা হচ্ছে যোজন বিয়োজন। এভাবে তোমরা লিখবে, সাইডে নোট করে দিবে যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে পাই। এখন দেখো এখানে দেখো আমাদের লেফট হ্যান্ড সাইডটা মিলে গেছে, প্রশ্নের সঙ্গে লেফট হ্যান্ড সাইডটা মিলে গেছে। এখন আমাদেরকে কি করতে হবে, এইটা আমরা করি টু প্লাস এক্স স্কোয়ার, ব্র্যাকেটটা তুলে দেওয়ার জন্য এটা করতেছি, Two plus x square minus two plus x square. দেখো এখানে যেটা করেছি, এই টু এর আগে প্লাস আছে, এই জন্য two plus two plus x square. এখানে দেখো এই প্লাসটা এই প্লাস টু এর সঙ্গে গুণ, প্লাসে প্লাসে আমরা জানি প্লাসই হয়, জন্য প্লাস টু, এবং এই মাইনাস এক্স স্কোয়ারটা এই প্লাসের সঙ্গে আমরা মনে করব ওয়ান আছে, যেমন ধরো প্লাস ওয়ান, এই প্লাস ওয়ানটা মাইনাস এক্স স্কোয়ারের সাথে গুণ, অর্থাৎ মাইনাস এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস। এখানে নিচে ঠিক কীভাবে two plus plus x square মাইনাসে মাইনাস ওয়ান আর এই এখানে প্লাস টু গুণ হলে মাইনাস টু হবে, আর মাইনাসে মাইনাসে মাইনাস ওয়ান আর মাইনাস এক্স স্কোয়ার সমান হচ্ছে প্লাস এক্স স্কোয়ার। দেখো এখানে আমরা কীভাবে এই যে টু প্লাস টু হবে ফোর, আর প্লাস এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার কাটা যাবে, আর এখানে প্লাস টু আর এই মাইনাস টুটা কাটা যাবে, প্লাস টু এক্স স্কোয়ার থাকবে, উপরে থাকবে ফোর, নিচে থাকবে two x square, equal to হবে টু বাই এক্স স্কোয়ার। তো এই হচ্ছে তোমাদের এই যে এফ অফ ওয়ান বাই এইটার সমাধান, টু বাই এক্স স্কোয়ার। এই হচ্ছে তোমাদের পনেরো নম্বর প্রশ্নের সমাধান, অর্থাৎ f of one by x square plus one by f of one by x square minus one এর মান টু বাই এক্স স্কোয়ার, এটা এটা এক্স এর উপরে হবে এক্স স্কোয়ার স্কোয়ার। তো দেখা হবে তোমাদের পরবর্তী ভিডিওতে, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।